নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছকে এই সময় দ্রুততার সাথে বাড়িয়ে নিতে হবে এবং তার পাশাপাশি নিতে হবে প্রচুর পরিমাণে ফুল। তো কোন পরিচর্যায় আসবে সেই জিনিসটা? হ্যাঁ, মাটিতে, টবের মাটিতে গাছের শিকড়ে পুঁতে দিতে হবে তিনটি খাদ্য উপাদান। তো যে খাবারগুলো আজকের দেওয়া দেখাবো সেই খাবারগুলোকে আপনারা ঠিক এইভাবে দেখাবেন, দেবেন গাছে এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা গাছ থেকে পেতে থাকবেন, এটা কথা দিয়ে গেলাম। আর অবশ্যই প্রচুর পরিমাণে গাছটা ঝোপালো হবে, দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। নিম্নচাপের এই বৃষ্টিটাকে কাজে লাগিয়ে ফেলুন, আরও দ্রুততার সাথে রেজাল্ট পাবেন আপনারা আপনাদের জবা গাছ থেকে। এই সময় দাঁড়িয়ে অনেকেই প্রশ্ন করছেন, বলছেন যে এরকম ভাই জবা গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে, ফুটছে না ফুল। তো এটার একটা সবচেয়ে বড় তার মানে কারণ কি জানেন তো? সবচেয়ে অনেক কারণে হয়, সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে আবহাওয়ার তারতম্য। এই যে চড়া গরম, পরক্ষণেই আবার রোদ উঠছে, আবার পরক্ষণে বৃষ্টি হচ্ছে, পুরো বৃষ্টিতে ভিজিয়ে দিচ্ছে, আবার চড়া রোদ উঠছে। এই কারণটা একটা কিন্তু মানে অন্যতম কারণ। এই যে পাতা থেকে মানে পাতাগুলোকে ঝরিয়ে দেওয়া বা পাতাগুলো হালকা পচে পচে যাওয়া কিংবা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে হঠাৎ হঠাৎ, এই সব কারণ একটাও থাকবে না। রাসায়নিক সার ভুলে যান। আর আজকের এই যে কেয়ারটা দেখাচ্ছি, এই কেয়ারটা এখন করুন, আর অবশ্যই দশ দিন পরে আপনারা রেজাল্টটা দেখতে পাবেন, তখন বলবেন যে পলাশ সত্যিই কিন্তু উপকৃত হয়েছি। এই কথাটা আপনাদের বলতে হবে। তার কারণ ঘরোয়া উপাদান, আমাদের ফেলে দেওয়া উপাদান দিয়েই আজকের জবা গাছের খাবার তৈরি করব এবং সেই খাবারটাকে দেওয়া দেখাবো। প্রতিদিন সন্ধ্যা ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে করে প্রতিদিন সন্ধ্যে ছটায় আমি যখন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছে যায়। তো যেটা করতে হবে এই সময় দাঁড়িয়ে বর্ষার মানে প্রাক বর্ষার বৃষ্টি বলুন বা নিম্নচাপের বৃষ্টি, কারণ ঝড় আসতে চলেছে শক্তি, সেটা আমরা জানি। তো সেই কারণে বৃষ্টির একটা প্রকোপ চলছে দক্ষিণবঙ্গ জুড়ে। তো সেই জন্য আমি বলবো যে এই সময় দাঁড়িয়ে টবের মিডিয়া এমনি ময়েশ্চার হয়ে আছে, দেখতে পাচ্ছেন ভিজে হয়ে আছে, কিন্তু কাদা জ্যাবজ্যাবে নেই। কারণ আমি যে মিডিয়ায় গাছ করি সেটা সকলকে বলে দিয়েছি, প্রত্যেকটা ভিডিওয়ে বলি, আজও বলবো যে আপনারা জবা গাছ টবে করতে গেলে ড্রেনেজ সিস্টেমটাকে সঠিক রাখবেন, রেখে আপনারা যদি মিডিয়াটা সঠিক করেন তাহলে টবের মাটিতে কখনোই জল হোল্ড হবে না, আর টবের মাটি ভালো থাকলে গাছও ভালো থাকবে। তো ড্রেনেজ ব্যবস্থাটা করবেন, বালি চালার পর যে পাথর বেরোয় অথবা সিন্ডার, সেটা দিয়ে প্রথমে ড্রেনেজ হোলের মুখটা উল্টানো খোলামকুচি দিয়ে আটকে ওই মিডিয়ার উপ আগে দিতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে সিন্ডার অথবা বালি চালার পাথর দিয়ে একটা বেড করবেন, তার উপরে বালি দিয়ে সুন্দরভাবে একটা বেড করে নিয়ে মিডিয়াটা দিয়ে দেবেন। মিডিয়াটা কি করতে হবে, মিডিয়ায় নিতে হবে আপনার বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ ভাগ নিতে হবে একটা টবের, তা বাকি যে পঞ্চাশ ভাগ তার মধ্যে তিরিশ ভাগ নেবেন কম্পোস্ট এবং তিরিশ কুড়ি ভাগ বালি, এই নিয়ে করতে হবে। তো মিডিয়াটা দেখলেন খুঁচিয়ে নিলাম, এরপরে দেখে বুঝতেই পাচ্ছেন অব্যবহৃত চা পাতা। এই চা পাতাটা কিন্তু ভীষণ কাজ করছে এবং জবা গাছের রেজাল্ট ভীষণ ভালো দিচ্ছে, এটা কিন্তু আমি পাচ্ছি এবং যারা আমার ভিডিও দেখে কেয়ার করেন তারাও কিন্তু এই কেয়ারটা পাচ্ছেন। শুধু চা পাতা দিচ্ছি তা নয়, চা পাতার সাথে আরও যে উপাদানগুলো দেব সেইগুলো দেওয়ার ফলে আপনার গাছ কিন্তু কথা বলবে, মানে বলে যাবে যে হ্যাঁ সঠিক খাবারটাই আপনি পেয়ে দিয়েছেন এবং তার রেজাল্টও পেয়েছি। তো চা পাতা যেটা দেওয়া হলো দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ নেবেন, চা চামচ নয়, টেবিল চামচের এক টেবিল চামচ চা পাতা দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর এটা দেখছেন এখানে রয়েছে আলুর খোসা এবং পেঁয়াজের খোসা। অনেকে পেঁয়াজের খোসা দিতে চান না, বলেন যে পুজো ঠাকুরের পুজোয় দেওয়া হবে, সেই কারণে পেঁয়াজের খোসাটা না দেখালে ভালো হয়। তো আমি পুজোতে ফুল দিই কিন্তু পেঁয়াজের খোসা দিই, তো এটা নিয়ে যার যা মত তার মত তার কাছেই থাকুক, আমি এই কন্ট্রোভার্সির মধ্যে যাব না। তো যেটা করতে হবে, এই পেঁয়াজের খোসার বদলে আপনারা কলারা কলার খোসা বা ব্যানানা পিল যেটাকে বলা যায় সেটাকে ব্যবহার করতে পারেন। আলুর খোসা নেবেন মোটামুটি দুটো মাঝারি সাইজের আলুর খোসা, আর কলার খোসা যদি নেন কাঁঠালি কলার খোসা নেবেন দুখানা। তো এই দুটো উপাদান আপনাদেরকে ভালো করে কুচিয়ে নিতে হবে, নিয়ে আপনারা কিন্তু মিডিয়ায় দিয়ে দিতে পারবেন। প্রথমে চা পাতাটা দিলেন, মিডিয়ার সাথে ভালো করে মিশিয়ে নিলেন, হালকা উপরের মাটি হালকা করে খোঁচাবেন, একদম ডিপ অবধি যাবেন না, শিকড়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। হালকা করে খুঁচিয়ে চা পাতাটা চারিধারে দিয়ে দিন। দেওয়ার পর অব্যবহৃত চা পাতা তার পাশাপাশি দিয়ে দিতে হবে এই দুটো জিনিস। দেখুন যে পরিমাণ বললাম সেই পরিমাণে নিয়েছি, এবং আপনারা পেঁয়াজের খোসার পরিবর্তে আপনারা কলার খোসাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের খোসা যদি নেন তাহলে মাঝারি সাইজের দুটো নেবেন পেঁয়াজের খোসা, আর আলুর খোসা তো বলেই দিয়েছি মাঝারি সাইজের দুটো, আর কলার খোসা হলে কাঁঠালি কলা দুটো খোসা। তো এই নিয়ে আপনারা দেবেন। আর যদি কলার খোসা ব্যবহার করেন তাহলে পেঁয়াজের খোসা দেবেন না, পেঁয়াজের খোসা ব্যবহার করলে কলার খোসা দেবেন না, এটা বলে দিলাম। আর মিডিয়ার ভেতরে হালকা হাতে যতটুকুনি প্রবেশ করানো যায় এই যে সবজির খোসাগুলো, আলু পেঁয়াজ বা কলা আলুর খোসা, সেটা দিয়ে দিতে পারবেন, যতটা পরিমাণে চেপে চেপে দিয়ে দেওয়া যায়। এবারে আসবো যে এর মধ্যে কী কারণে এইগুলো জবা গাছের অতি প্রিয় খাবার। জবা গাছ কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে, যেটা চা পাতা বেশ কিছুটা কাজ করে দেবে এবং এই সময় দাঁড়িয়ে নাইট্রোজেনের মাত্রা থাকে বৃষ্টির মধ্যে, তার পাশাপাশি মিডিয়াতে যদি চা পাতা যেটা থাকবে মাটিটাকে অ্যাসিডিক করার পাশাপাশি সে নাইট্রোজেনের সোর্স হিসাবেও কাজ করবে, কিছু অনুখাদ্যও গাছ সংগ্রহ করতে পারবে। তার পাশাপাশি এই যে ব্যানানা পিল বলুন বা আলুর খোসা বলুন কিংবা পেঁয়াজের খোসা, যেটাই হোক না কেন, এই তিনটে উপাদানের মধ্যে ভরপুর মাত্রায় রয়েছে পটাশিয়াম, যেটা কিনা গাছের কাণ্ডটাকে শক্ত করে, কুঁড়িগুলোকে শক্ত করবে এবং অজস্র পরিমাণে ফুল আপনার গাছে আনতে সাহায্য করবে। এবারে বলবো যে গাছটিকে মানে প্রথমে মাটি তো ভিজে আছে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই এই সময়। যাদের শেডেতে আছে তারা এই খাবারটা দিয়ে জল দিয়ে দেবেন, ভরপুর মাত্রায় ভিজিয়ে রাখতে হবে মাটিটাকে, বুঝতে পারলেন? তাহলে সেই রকম বুঝে জল দিয়ে দেবেন। যাদের গাছ শেডে আছে, বৃষ্টির জল পায় না, তারা এইভাবেই করবেন। তো দেখুন গাছে একটা পাতাও কিন্তু হলুদ নেই, গাছের পাতা পুরো চকচকে সবুজ, আর তারপর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে কিন্তু আরও ভালো ফুলে ফেঁপে উঠছে এবং অজস্র পরিমাণে কুঁড়ি কিন্তু আসতে শুরু করে দিয়েছে গাছে। আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, এটা গাছের চেহারা দেখেই বোঝা যায়। তো আশা করব যে আপনারাও ঠিক এইভাবে কেয়ারটা করুন। আর এই যে খাবারটা দেওয়া দেখালাম, এই খাবারটা দেবেন ঠিক আবার এক সপ্তাহ পরে, মানে আজকের যে দিলেন এক সপ্তাহ পরে পুনরায় দেবেন দ্বিতীয়বার। এবং দ্বিতীয়বার যখন খাবারটা দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে হিউমিক অ্যাসিড জলে গুলে আপনারা এই মিডিয়ায় দিয়ে দেবেন। এক লিটার জলে যদি লিকুইড ফর্মে হয় হিউমিক অ্যাসিড তাহলে এক এম এল নেবেন, আর যদি ডাস্ট বা দানা আকার টাইপের ছোটো ছোটো দানা আকারে যেরকম হিউমিক অ্যাসিড পাওয়া যায় সেইরকম যদি হিউমিক অ্যাসিড হয় তাহলে আপনারা এক চা চামচ নেবেন, টেবিল চামচ নয়, এক চা চামচ নেবেন। নিয়ে জলে গুলে সেই এক লিটার জল থেকে আড়াইশো থেকে তিনশো এমএল জল আপনারা দশ বা বারো ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন। তাহলে বুঝতে পারলেন যে এই হিউমিক অ্যাসিডটা দেওয়ার কারণটা হচ্ছে খাবারগুলোকে আরও দ্রুত ডিকম্পোস্ট করবে এবং বৃষ্টি থেমে যাবে বা বৃষ্টি হোক, যেদিন বৃষ্টি হবে সেদিন হিউমিক অ্যাসিডটা দেবেন না, যেদিন বৃষ্টি বিরতি থাকবে সেই দিনটায় হিউমিক অ্যাসিডটা প্রদান করবেন। তাহলে খাদ্য কণা যেগুলো তৈরি হবে, মানে খাবারগুলো যেগুলো তৈরি হবে দ্রুত ডিকম্পোস্ট হবে এবং যত দ্রুত ডিকম্পোস্ট হবে তত কিন্তু গাছ অতি দ্রুততার সাথে এই খাবারটাকে গ্রহণ করবে। আর বন্ধুরা যেটা বলবো, এই বর্ষার আগে এই খাবারটা টবের মাটিতে যদি গুঁজে দেন চা পাতার সাথে এই দুটো উপাদান মিশিয়ে, তাহলে আপনার জবা গাছ কিন্তু অজস্র ফুলে আপনার বাগানকে ভরিয়ে রাখবে। এই দুটো ফেলে দেওয়া উপাদান যদি আপনারা চা পাতার সাথে জবা গাছে দিয়ে দেন, তাহলে দেখবেন রেজাল্ট কিন্তু এক কথায় অনবদ্য হবে। তো এইভাবে কেয়ার করুন, আশা করি উপকার পাবেন হান্ড্রেড পারসেন্ট। আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল মানে ভিডিওটিকে, যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন, অনুপ্রেরণা যোগায় ভিডিওটি বানানোর ক্ষেত্রে, ভিডিও বানানোর ক্ষেত্রে অনুপ্রেরণা পেতে পারি আপনাদের কাছ থেকেই, কারণ আপনারা যদি ভালোবাসা দেন তাহলেই কিন্তু গাছগুলোও ভালো থাকবে আর সকলেই ভালো থাকবে। আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।